আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আপনাদের সম্মুখে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা শিখব হারকাত। হারকাত পরিচিতি। জাবার, জাবার বলা যাবে না জিম দিয়ে, এটা হবে জা দিয়ে। জাবার, জের, পেশ। জাবার, জের ও পেশকে হারাকাত বলে। হারকাতুন, হারাকাতুন। হারকাতুন মানে হচ্ছে একটি হারকাত, আর হারাকাতুন মানে হচ্ছে দুইয়ের অধিক। তাহলে এখানে জাবার, জের, পেশকে হারাকাত বলে, আর শুধু জাবারকে হারকাত, শুধু জেরকে হারকাত, শুধু পেশকে হারকাত বলে। আর তিনটাকে একসঙ্গে একত্রে বললেই বলতে হবে হারাকাত বলে। জাবার, জের ও পেশকে হারাকাত বলে। এটা সংজ্ঞাটা মুখস্থ করতে হবে। জাবার, জের ও পেশ যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে পড়া যাবে না। এইখান থেকে এই যে লাল কালার, খয়েরি কালার করা আছে, কালার চেঞ্জ করা আছে, আলাদা কালার দেওয়া আছে, এইখান থেকে এতদূর পর্যন্ত মুখস্থ করতে হবে। এটা হচ্ছে সংজ্ঞা, এটা মুখস্থ করতে হবে। জাবার, জের ও পেশকে হারাকাত বলে। জাবার, জের ও পেশযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে পড়া যাবে না। তাহলে যে অক্ষরের উপরে জাবার থাকবে সেই অক্ষরকে টান দিয়ে পড়া যাবে না। যেই অক্ষরের নিচে নিচে জের থাকবে সে অক্ষরকে টান দিয়ে পড়া যাবে না। যেই অক্ষরের উপরে পেশ থাকবে সেই অক্ষরকেও টান দিয়ে পড়া যাবে না। আচ্ছা, আর একটা সংজ্ঞা মুখস্থ করতে হবে, এই বিশেষ দ্রষ্টব্য। আলিফ সর্বদা খালি হয়। আলিফ সর্বদা খালি হয়, হারাকাত যুক্ত হলে হামজা হয়ে যায়। আলিফ সর্বদা খালি হয়, হারকাত যুক্ত হলেই হামজা হয়ে যায়। এখানে হারাকাত হবে না, হারকাত হবে। আলিফ সর্বদা খালি হয়, হারকাত যুক্ত হলে হামজা হয়ে যায়।
তাহলে আলিফ কি হয়? সবসময় খালি হয়, আলিফের উপরে জাবার থাকে না, জের থাকে না, পেশ থাকে না, কিছুই থাকে না, সব সময়তে আলিফ খালি থাকে। এবার আলিফে যদি কোনো কিছু যুক্ত হয়ে যায়, আলিফের উপরে নিচে হ্যাঁ কোনো কিছু যদি চলে আসে, জাবার জের পেশ হ্যাঁ অথবা সুকুন কোনো কিছু চলে আসলে কি হবে? আলিফ আর আলিফ থাকবে না, তখন কি হবে? হামজা হয়ে যাবে। তাহলে এখানে আমাদের পড়তে হবে কিভাবে? হামজা জাবার কয় আলিফ টান দিতে হবে? টান দিতে হবে না। জাবার জের ও পেশযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়ে পড়া যাবে না। তাহলে বিনা টান দিয়ে পড়তে হবে। হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, তা জাবার তা, জিম জাবার জা, হা জাবার হা, খ জাবার খ, দাল জাবার দা, দাল জাবার দা, র জাবার র, জা জাবার জা, সিন জাবার সা, শিন জাবার শা, صاد زبر ص, ض زبر ض, ط زبر ط, ظ زبر ظ, عين زبر ع, غين زبر غ, ফা জাবার ফা, কফ জাবার ক, কাফ জাবার কা, লাম জাবার লা, মিম জাবার মা, নুন জাবার না, ওয়াও জাবার ওয়া, ওয়াও জাবার ওয়া, হা জাবার হা, হামজা জাবার আ, ইয়া জাবার ইয়া। তাহলে এখানেও হামজা জাবার আ, এখানেও হামজা জাবার আ। তাহলে আলিফ সবসময় খালি হয়, আলিফের উপরে নিচে এক কথায় হারকাত সুকুন কিছু যুক্ত হলেই আলিফ সবসময় খালি থাকে, কোনো কিছু যুক্ত হলেই সেটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। এবারে আমরা নিচে চলে যাই। এইখানে পড়ার সিস্টেমটা হচ্ছে কেমন? দাল জাবার দা, র জাবার র, দা র। প্রথমে একটি পড়লাম, একটি পড়ার পরে আর একটি পড়লাম, দিয়ে দুটোকে একসঙ্গে একত্রিত করলাম। দাল জাবার দা, র জাবার র, সিন জাবার সা, দারসা। এইভাবে একসঙ্গে না পড়ে কেটে কেটে পড়লে পড়া শুদ্ধ হবে এবং খুব তাড়াতাড়ি পড়া শিখতে পারা যাবে। দাল জাবার দা, র জাবার র, দা র, সিন জাবার সা, দারসা, হামজা জাবার আ, খ জাবার খ, আখ, দাল জাবার দা, আখাযা, ওয়াও ওয়াও জাবার ওয়া, দাল জাবার দা, ওয়াদা, আইন জাবার আ, ওয়াদা, ওয়াদা, আইন জাবার আ, বা জাবার বা, আবা, আবা, দাল জাবার দা, আবাদা, আইন জাবার আ, র জাবার র, আর, ফা জাবার ফা, আরাফা, আরাফা, কাফ জাবার কা, সিন জাবার সা, কাসা, বা জাবার বা, কাসাবা, দাল জাবার দা, খ জাবার খ, দাখ, লাম জাবার লা, দাখলা, বা জাবার বা, লাম জাবার লা, বালা, গাইন জাবার গ, বালাগ, বালাগ, ফা জাবার ফা, তা জাবার তা, ফাতা, হা জাবার হা, ফাতাহা, গাইন জাবার গ, র জাবার র, গর, কফ জাবার ক, গরক, ওয়াও জাবার ওয়া, হা জাবার হা, ওয়াহা, বা জাবার বা, ওয়াহাবা, যাল জাবার যা, হা জাবার হা, যাহা, বা জাবার বা, যাহাবা, ওয়াও জাবার ওয়া, জিম জাবার জা, ওয়াজা, দাল জাবার দা, ওয়াজাদা, সিন জাবার সা, জিম জাবার জিম জাবার জা, সাজা, দাল জাবার দাল জাবার দা, সাজাদা, আইন জাবার আ, হা জাবার হা, আহা, দাল জাবার দা, আহাদা, আহাদা। এভাবে শুনে শুনে ভিডিওটি পজ করে আবার শুনে এইভাবে পড়াটা মুখস্থ করে নেবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরা এই ভিডিওটি দেখে কোরআন মাজিদ শুদ্ধভাবে শিখতে পারে এবং উপকৃত হতে পারে এবং আপনি যেন নেকি পান, পুণ্যের আশাধারী হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।